রাজনীতি চলবে না, রাজনীতি চলবে না, দেশ সেরা কলেজে আর নয় সন্ত্রাস, রাজনীতিমুক্ত ক্যাম্পাস, রাজনীতিমুক্ত ক্যাম্পাস, আর নয় সন্ত্রাস, আর নয় সন্ত্রাস, রাজনীতিমুক্ত ক্যাম্পাস, রাজনীতিমুক্ত ক্যাম্পাস, আর নয় সন্ত্রাস। বৈষম্যের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, রাজনীতির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। চলো রে চলো, আগুন জ্বালো, চলো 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 চলো, আগুন জ্বালো, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
আমাদের হোস্টেলে প্লাস হচ্ছে ক্যাম্পাসে যাতে কোনো ধরনের রাজনীতি না হয়, আমরা যেন আর কোনো শোষণ শাসনের শিকার না হই, এই জন্য আমরা দাবি নিয়ে এসেছি আমাদের ক্যাম্পাসে কোনো রাজনীতি চলবে না। আর মেইনলি এটা আমাদের রাজশাহী কলেজ প্রশাসন আমাদের হচ্ছে অফিসিয়াল স্টেটমেন্ট দিবে যে রাজশাহী কলেজ ছাত্র রাজনীতি চিরতরে নিষিদ্ধ, এখানে কোনো রাজনৈতিক দল প্রবেশ করতে পারবে না, সেটা যে কোনো দলের হোক, এখানে কোনো রাজনীতি প্রবেশ করতে পারবে না। আমরা আমাদের নিরাপত্তা চাই, আমরা রাজনৈতিক ব্যক্তিদের জন্য কখনোই সেফ না।
চলবে না, দেশ সেরা কলেজে রাজনীতিমুক্ত ক্যাম্পাস, রাজনীতিমুক্ত ক্যাম্পাস, আর নয় সন্ত্রাস।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।